এই তিনটে শব্দ যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারাও দেখে বুঝতে পারছেন। এই তিনটে শব্দের অর্থ, উচ্চারণ, ব্যাখ্যা শিখাবো। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রথম শব্দ Unequivocal, এর বাংলা অর্থ হচ্ছে স্পষ্ট, দ্ব্যর্থহীন। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি, আপনারা যাতে শব্দটা না বলেন। Unequivocal এমন এক ধরনের স্পষ্টতা বোঝায় যেখানে কোনো ধোঁয়াশা, সন্দেহ, দুইভাবে ব্যাখ্যা করার সুযোগ থাকে না, অর্থাৎ একটাই এবং সেটি পরিষ্কার। সাধারণত দৃঢ় মতামত, ঘোষণা, প্রতিশ্রুতি, অস্বীকার বোঝাতে ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ, Unequivocal সাপোর্ট মানে হলো শর্তহীন ও নির্দ্বিধায় সমর্থন, আর এমন অস্বীকার যেখানে কোনো ঘুরপাক বা বিতর্কের সুযোগ নেই। এই শব্দটি বিশেষ করে আনুষ্ঠানিক বক্তব্য, নীতি ঘোষণা, আইনি বিবৃতি, প্রেস ব্রিফিং ইত্যাদি ব্যবহৃত হয়, যাতে ভুল বোঝাবুঝির কোনো রাস্তা থাকে না। মনে রাখবেন, Unequivocal কেবল ক্লিয়ার নয়, এটি এমন এক স্তরের স্পষ্টতা যা বিকল্প ব্যাখ্যার দরজা সম্পূর্ণ বন্ধ করে দেয়। আশা করি আপনারা শব্দটা বুঝছেন। আর আপনারা ব্যাখ্যাটা কয়েকবার পড়বেন, পড়লে আপনি শব্দ অর্থটা ভালোভাবে বুঝবেন এবং শব্দটা আর ভুলবেন না। তারপর হচ্ছে 2 নাম্বার শব্দ। 2 নাম্বার শব্দটা হচ্ছে Resilient। এর বাংলা অর্থ হচ্ছে দৃঢ়, সহনশীল, স্থিতিস্থাপক। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি, আপনারা যাতে শব্দটা না বলেন। Resilient এমন এক ক্ষমতা বোঝায় যাতে কেউ কিছু ধাক্কা, বিপর্যয়, চাপ, ব্যর্থতার পরও দ্রুত ঘুরে দাঁড়াতে পারে, আগের কিংবা আরো ভালো অবস্থায় ফিরে আসে। এটি মানসিক দৃঢ়তা, যেমন রাবারের মতো উপকরণ, সব ক্ষেত্রে প্রযোজ্য। বাস্তবে যে মানুষ বিপদের সময় শান্ত থাকে, শিখে নেয়, মানিয়ে নেয় এবং আবার এগোয়, তাকে Resilient বলা হয়। কাজের জায়গায় চাপ, পড়াশোনার ব্যর্থতা, ব্যবসার ক্ষতি, এমনকি অসুস্থতার পরে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফেরা, সব ক্ষেত্রে এই গুণটি সবচেয়ে বড় শক্তি। এই শব্দটি নেতিবাচক পরিস্থিতি অস্বীকার করে না, বরং স্বীকার করে নেয়, নিয়ে পুনরুদ্ধার করার সক্ষমতাকে জোর দেয়। আশা করি আপনারা ব্যাখ্যাটা বুঝছেন। ব্যাখ্যাটা আপনারা ভালো করে পড়বেন। আমি বারবার বলি যাতে শব্দটা না বলেন। তারপর হচ্ছে আপনার 3 নাম্বার শব্দ Feud। এর বাংলা অর্থ হচ্ছে শত্রুতা, বিবাদ, দীর্ঘদিনের ঝগড়া। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি, আপনারা যাতে শব্দটা না বলেন। Feud হলো দুই ব্যক্তি, পরিবার, দল, প্রতিষ্ঠানের মধ্যে দীর্ঘমেয়াদী এবং প্রায়শ তীব্র শত্রুতা, বিরোধ, যা অনেক সময় প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে। এটি সাময়িক ঝগড়া নয়, বরং পুরানো ক্ষোভ, প্রতিশোধ, মান অভিমান, ক্ষমতার টানাপোড়েনের মতো কারণ থেকে অনবরত চলতে থাকা বিরোধ। ইতিহাসে অনেক ফ্যামিলি Feud দেখায়। Feud সাধারণত সম্পর্ক ভঙ্গন, সামাজিক বিভাজন, নেতিবাচক পরিণতি ডেকে আনে, কারণ পক্ষগুলো আপোষ না করে সময়ের সাথে বিরোধকে আরো গভীর করে। আশা করি আপনারা শব্দটা বুঝতে পারছেন।
এই তিনটে শব্দ আপনারা আরেক নজরে দেখে নেন। আমি তিনটে শব্দ আরেকটু দেখাচ্ছি। এটা হচ্ছে 1 নাম্বার শব্দ, এটা হচ্ছে 2 নাম্বার শব্দ, এটা হচ্ছে 3 নাম্বার শব্দ। ভিডিও করার সময় হয়তো কথাগুলো অনেক সময় আটকায় যায়, সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ভিডিও করা অনেক কঠিন, যারা ভিডিও করে তারা জানে। সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।